বন্ধুরা, গরমে বেসন এইভাবে মাখুন। এই গরমে বেসনে এই দুটি জিনিস মিশিয়ে মেখে নিলেই মুখের কালো দাগ ছোপ তো দূর হবে, সেই সঙ্গে পুরনো থেকে অতি পুরনো ব্রণের দাগ ছোপ পড়ে থাকলে সেটাও হালকা হয়ে যাবে। বয়সের ছাপ পড়ে গিয়ে থাকলে, মুখের ত্বক যদি কুঁচকে গিয়ে থাকে তাহলে সেটাও দূর হয়ে ত্বক একদম উজ্জ্বল ফর্সা চকচকে গ্লোয়িং টান টান হয়ে উঠবে। বেসন ফেস প্যাকটা মুখে লাগানোর আগে মুখটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। তার জন্য এখানে একটা ক্লিনজার বানিয়ে নিচ্ছি। এই ক্লিনজারটা বানানোর জন্য এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণ হলুদ। এখানে যদি কস্তুরি হলুদ থাকে তাহলে 1 চামচ পরিমাণ নিয়ে নেবেন। হলুদের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ নারকোল তেল। হলুদ এবং নারকোল তেলের এই যে কম্বিনেশনের ক্লিনজারটা ত্বকের মৃত কোষ দূর করে, ত্বকের উপরের লেয়ারের কালো দাগ ছোপ দূর করে, ব্রণের পুরনো দাগ ছোপ দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। একই সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel ত্বককে সারাদিন হাইড্রেট করে রাখবে, ময়েশ্চার ভাব প্রদান করবে, ত্বকে কালো দাগ ছোপ দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। এবার তিনটে উপকরণকে ভালো করে মিশিয়ে আগে ক্লিনজার কাম মাসাজ ক্রিমটাকে রেডি করে নিতে হবে। বন্ধুরা, প্রথম স্টেপটি মুখে অ্যাপ্লাই করার আগে যদি বাড়িতে আপনারা রান্না বান্না করে থাকেন বা বাইরে কোথাও গিয়ে থাকেন তাহলে মুখটাকে অবশ্যই জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর হালকা করে একটু ভেজা টাওয়ালের সাহায্যে এইভাবে মুছে নিতে হবে। তারপর এই প্রথম স্টেপে বানিয়ে রাখা ক্লিনজার কাম মাসাজ ক্রিমটাকে খুব ভালো করে মুখের মধ্যে এইভাবে একটু লাগিয়ে নিতে হবে। সারা মুখে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। চাইলে এটা আপনারা গলায়, ঘাড়ে এবং হাতে পায়েও ব্যবহার করতে পারেন। 5 মিনিট এইভাবে রেখে দেওয়ার পর হাতের মধ্যে নিয়ে নিতে হবে অল্প পরিমাণ কাঁচা দুধ। এইভাবে কাঁচা দুধ দিয়ে খুব ভালো করে কাঁচা দুধটাকে মুখের মধ্যে লাগিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে একটু ক্লিনজার কাম এই মাসাজ ক্রিমটাকে মুখের মধ্যে এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। দুধ দিয়ে দিয়ে মাসাজটা করে নেওয়ার পর মুখটাকে একটা ভেজা টাওয়ালের সাহায্যে মুছে পরিষ্কার করে নিতে হবে। আর তারপরেই নিজের ত্বককে দেখে নিজেই চিনতে পারবেন না কতখানি উজ্জ্বল চকচকে এবং গ্লোয়িং হয়ে উঠবে। ক্লিনজার মুখের কালো দাগ ছোপ, ব্রণের দাগ ছোপ দূর করে, মুখের সানট্যান দূর করে মুখকে ইনস্ট্যান্টলি উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। সেকেন্ড স্টেপে মুখটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর বেসন face pack অ্যাপ্লাই করতে হবে। চলুন বেসন ফেস প্যাকটা একটু বানিয়ে দেখা। একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে 1 চামচ পরিমাণ বেসন। 1 চামচ বেসনের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ চিনি। চিনি বেসন ত্বকে এক্সফোলিয়েটার রূপে কাজ করে, ত্বকের মৃত কোষ দূর করে, ত্বকের ওপরের লেয়ারে জমে থাকা ময়লাকে দূর করে ত্বককে উজ্জ্বল এবং ক্লিন করে রাখতে সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ টক দই। টক দই ত্বকের যে কোনো ধরনের কালো দাগ ছোপ তো দূর করবে, সেই সঙ্গে রান্নাবান্না বা বাড়ির কাজকর্ম করার পর মুখের মধ্যে যে কালো ভাবটা চলে আসে বা সানট্যান করে যে কালো হয়ে যায় মুখটা, সেটা দূর করে ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করবে। একই সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল ত্বককে হাইড্রেট করে রাখতে সাহায্য করবে, ত্বকে ময়েশ্চার ভাব প্রদান করে ত্বককে সারাদিন একটা গ্লোয়িং ভাব দিতে সাহায্য করবে। এবার সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে একটা মোটা ঘনত্বের ফেস প্যাক প্রথমে রেডি করে নিতে হবে। এখানে চিনির দানাগুলো যেন গুলে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবার সেকেন্ড স্টেপে ব্যবহার করার জন্য বেসন ফেস প্যাকটা বানিয়ে নিয়েছি। এবার পরিষ্কার করে রাখা মুখের মধ্যে বেসনের এই ফেস প্যাক খুব ভালো করে একটু এইভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে মোটা লেয়ারে বেসন ফেস প্যাকটাকেও মুখের মধ্যে লাগিয়ে 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। 10 মিনিট পর ফেস প্যাকটা যখন একটু একটু ড্রাই হয়ে আসবে তখন বাটির মধ্যে নিয়ে নিতে হবে আবার একটু কাঁচা দুধ, আর নিয়ে নিতে হবে একটা কটন প্যাড। এবার কাঁচা দুধের মধ্যে কটন প্যাডটাকে ভালো করে ডুবিয়ে নেওয়ার পর কাঁচা দুধ দিয়ে খুব ভালো করে ফেস প্যাকটাকে মুখের মধ্যে এইভাবে হালকা হালকা করে একটু মাসাজ করে নিতে হবে। করে মুখটাকে কাঁচা দুধ দিয়ে মাসাজ করে নেওয়ার পর আবারও ভেজা টাওয়েলের সাহায্যে মুখটাকে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। মুখটাকে ভালো করে ভেজা টাওয়েলের সাহায্যে মুছে ফেস প্যাকটাকে তুলে নিতে হবে। তারপরে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন হারিয়ে যাওয়া জেল্লা কতখানি ফিরে এসেছে। আর এইভাবে এই দুটো স্টেপ যদি সপ্তাহে দুদিন করে নিতে পারেন, স্নানের আগে অথবা রাত্রে ঘুমানোর আগে, তাহলে দেখবেন উজ্জ্বল চকচকে ফর্সা টান টান গ্লোয়িং ত্বক পেয়ে যাবেন। মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওর মধ্যে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।